নিজের কোনো বিষয়কে হাইলাইট করে বর্ণনা দেওয়ার কোনো সুরত নাই, বাড়াই চড়াই বর্ণনা দেওয়ার কোনো সুরত নাই। নিজে কতটুকু দোষী সেটা নিজে যদি একটু চিন্তা করি তো দোষগুলো সামনে এসে যাবে। অন্য কাউকে ছোট মনে করার কিছু নেই। আমাদের দোষ আছে, আমরা বহু সময় অন্যের কাঁধে ভার দিয়ে আমরা উপরে ওঠার চেষ্টা করি, অন্যকে ঘৃণা করি, অন্যের সমালোচনা করি, নিজের দোষটুকু আমরা দেখি না যে আমার দোষ কি। যে ব্যক্তি অন্যের দোষগুলো দেখতে থাকে তার উপরে বড় আযাব, সে নিজের দোষগুলো দেখে না। আর যে ব্যক্তি অন্যের দোষগুলো দেখে, এটা আলামত আল্লাহ পাক তার উপরে নারাজ, এটা আলামত। সে অবশ্যই জলিল হবে, খার হবে, অন্যের দোষগুলো সে দেখতেছে, অন্যের দোষগুলো সে বয়ান করতেছে। এটা আল্লাহ পাকের একটি কুদরত, যে ব্যক্তি অন্যের দোষগুলা দেখতে থাকে সে অন্যের গুণগুলা দেখে না, অন্যের গুণ তার নজরে আসে না। তালেব এলেম হই, এলেমওয়ালা হই, সাধারণ মানুষ হই, ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত, মহিলা পুরুষ, যে কোনো পর্যায়ের হই, অন্যের দোষগুলো সামনে আসতেছে তো কারো কাছে আর যেতে হবে না। অটুট সিদ্ধান্তে আমরা পৌঁছতে পারি যে আমি এমন একটি পর্যায়ে আছি, আল্লাহ পাক আমার উপরে নারাজ, না হয় অন্যের দোষগুলো আমি কেন দেখি। আমাদের মুরব্বীরা লিখছেন, হাকিমুল উম্মাহ শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, আমার যে দোষগুলো আছে এগুলোর উপর আমি কসম করে বলতে পারবো এগুলো আমার দোষ, এটা আমি দোষ করছি, এটা করতেছি, এটা করতেছি, এটা করতেছি, এটা করতেছি, এটা করতেছি, কসম করে বলতে পারবো এগুলো আমার দোষ। কিন্তু অন্যের বিষয়গুলো তো আমি কসম করে বলতে পারবো না, এগুলো সে গুনাহ করতেছে। আমার গুনাহগুলোর ব্যাপারে তো আমি কসম করতে পারবো। আমি এদিকে তাকাইছি, আমার কি নিয়ত ছিল আমি কসম করে বলতে পারবো এটা আমার নিয়ত ছিল। আরেকজন এদিকে তাকাইছে, আমি কসম করে বলতে পারবো না তার নিয়ত এটা ছিল। তার নিয়তে তো আর বহু এহতেমালাত থাকে, বহু সূত্র থাকে। তাহলে নিজের গুণাগুলা বকসম আমি মেনে নিতে বাধ্য। অন্যের গুনাহগুলার ব্যাপারে বকসম আমি সিদ্ধান্ত দিতে পারবো না। যদি কেউ এই কথাটি বলে অমুকে এ গুনাহ করছে আল্লাহর কসম, কাফারা দিতে হবে। কি দিতে হবে? কাফারা দিতে হবে। আর যদি বলে আমি এই গুনাহ করছি আল্লাহর কসম, কাফারা দেয়া লাগবে না, কারণ আমারগুলা তো আমার ইয়াকিনে আছে, সন্দেহের কোনো রকমের অবকাশ নেই, ইয়াকিনে আছে। তাহলে আমি আমার ব্যাপারে যদি কসম করি কাফারার প্রয়োজন নেই। অন্যের ব্যাপারে কসম করার কোনো সুযোগ নাই। আমি যদি কসম করি যে অমুক আমার চাইতে বেশি বড় গুনাহগার, তাহলে এটা বোকার স্বর্গে বসবাস করে সে। যে কথাটি মনে করে যে অমুক ব্যক্তি আমার চাইতে বেশি গুনাহগার, তাহলে এটা বোকার স্বর্গে সে বসবাস করে। আমার ব্যাপারে আমি কসম করতে পারবো, তার ব্যাপারে কসম করার তো কোনো সুযোগ আমার কি নাই। তাহলে আমি কিভাবে তার ব্যাপারে আমি তাকে বড় গুনাহগার আমার চাইতে মনে করতে পারি? আমি যে এটা বলে ভাবে সে অবশ্যই বোকা। তো এই কারণে বলতেছিলাম যে ব্যক্তি নাকি নিজেকে বড় ভাবে, নিজের বিষয়টুকুকে বড় মনে করে, বড় হিসাবে প্রচার প্রসার করার চেষ্টা করে, এটা তার ভুলগুলোর মধ্যে বড় ধরনের একটি ভুল, বড় ধরনের একটি ভুল। যে ব্যক্তি নিজের গুণগুলো দেখতে থাকে, এটা আল্লাহ পাকের কুদরতের নিজাম, সে কখনো তার দোষগুলো দেখবে না। সে কোনো ব্যক্তি যদি নিজের গুণগুলা দেখে, তো এটা আল্লাহ পাকের একটি নিজাম, সে নিজের দোষগুলা কি দেখবে না। কারণ নফস এক সময় দুই চিজের দিকে তাওয়াজ্জু করে না, মোতাবাজ্জে হয় না, এক সময় পারে না। আমার দোষও আছে, আমার গুণও আছে, সমানও আছে, এটা বলতে পারবে না। দোষ দেখছে গুণ আড়াল হয়ে যাবে, গুণ দেখতেছে দোষ আড়াল হয়ে যাবে। এখানে আল্লাহ পাকের কিছু কুদরতের ব্যবহার আছে বাতেনিভাবে। যে নিজের গুণগুলাকে দেখে সে নিজের দোষগুলো দেখে না। যদি কোনো সময় দেখে তো দোষগুলাকে ছোট আকারে দেখবে, গুণগুলাকে বড় আকারে দেখবে। আর যে ব্যক্তি অন্যের গুণগুলা দেখে সে অন্যের গুণগুলা বড় আকারে দেখবে, দোষগুলা কি ছোট আকারে দেখবে। অন্যের গুণ দেখতেছে বড় আকারে, নিজের দোষ দেখবে বড় আকারে। অন্যের দোষ দেখতেছে ছোট আকারে, নিজের দোষ দেখবে বড় আকারে। এটা একটা কুদরতের নিজাম আছে, আল্লাহ পাকের কুদরতের নিজাম। এই কারণে ইসলাহি লাইনে যারা চলতেছে, এরা কখনো স্বেচ্ছায় ইচ্ছা অন্য কারো গীবত করতে পারে না, শেকায়ত করতে পারে না, অভিযোগ করতে পারে না, অন্যের ব্যাপারে কোনো রকমের চড়াও তার থেকে হয় না, কারো ব্যাপারে আক্রমণাত্মক কথাবার্তা সে বলতে পারে না। যে কোনো স্তরের লোক হোক, সে ইমাম হোক, মুক্তাদি হোক, খতিব হোক, মুক্তাদি হোক, মুয়াজ্জিন হোক, সাধারণ মুসল্লি হোক, শিক্ষিত হোক, অশিক্ষিত হোক, পদমর্যাদার অধিকারী হোক অথবা পদমর্যাদা ছাড়া হোক, যে নিজের দোষ দেখবে সে নিজের দোষগুলো বড় আকারে দেখবে, গুণগুলা দেখবে না, দেখলেও খুব ক্ষুদ্র আকারে দেখবে কি আমার কোনো গুণ নেই। তো যে নিজেকে দোষী মনে করে সে আরেকজনের দোষ নিয়ে ঘাঁটাঘাঁটি করতে পারে না, ঘাঁটাঘাঁটি তার দ্বারাই হবে না। যে অন্যের দোষগুলো নিয়ে ঘাঁটাঘাঁটি করে আল্লাহ পাক নারাজ হয়ে যান তার উপরে। তখন সে অন্যের গুণগুলাকে দেখে না যে তা নয়, দেখলেও ক্ষুদ্রভাবে, কিছুই নেই তার কাছে, দেখলেও ক্ষুদ্রভাবে, ক্ষুদ্র আকারে দেখে, অন্যের দোষগুলো বড় আকারে দেখে। এখন নিজের গুণগুলো বড় আকারে দেখে, দোষগুলো ক্ষুদ্র আকারে দেখে।